হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কেন এইটাকে লিগাল করতে তৃণমূল যেখানেই ছুটুক, আন্তর্জাতিক আদালতে গেলেও সুপার নিউমেরিক পোস্টের মতন বেআইনি পোস্ট তারা টেকাতে পারবে। মন্ত্রী বিরোধী থাকাকালীন কোনসা লক্ষণ রেখা মেনে বিরোধী আন্দোলন করেছে? তিনি তো জঙ্গি আন্দোলন করতেন, এমন জঙ্গি আন্দোলন যে দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ের উপরে তিনি যখন সাতাশ দিন ছাব্বিশ দিন টানা অনশন করলেন, সেখানকার মানুষের কি জীবন জীবিকা রুজি রোজগারের কথা তিনি ভেবেছিলেন? কুণালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো আজ অব্দি দল নেয়নি, নেয়নি, তাকে এন্ডোর্স করছে। আর আইন আইন ব্যবস্থায় সেই যে উনি জেলে গিয়েছিলেন, তারপরে বেরিয়ে আসার পরে তিনি যাই আবল তাবল বকুক, যতই এখতিয়ারের বাইরে গিয়ে ব্যক্তিগত স্তরে আক্রমণ করুক, আজ অবধি কিছু হয়নি। ফলে বাড়তে দিন, কুণালদেরকে উঠতে দিন, কুণালরা আবার জেলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, লিখে রাখুন। কুণাল এই সব করে নিজের দলকে যেমন মানে ক্ষতি করছে, সে তাদের দলের ব্যাপার, কিন্তু কুণাল যে সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ব্যক্তি আক্রমণের পথ নিয়েছে, কুণাল আবার জেলে যাবে, এটা লিখে রাখুন।
শুধু তাই বল।
এর উদ্দেশ্য আমরা পরিষ্কার জেনে ফেলেছি। তৃণমূল এই সুপারনিউমেরিক পোস্ট নিয়ে এত মরিয়া কেন? তৃণমূলের টেনশন যোগ্যদের নিয়ে নয়। তৃণমূল তো ওটার থেকে আপাতত হাত গোটানোর চেষ্টা শুরু করে দিয়েছে। কালকে মুখ্যমন্ত্রী অন্তত তাই তার ভাষণে বললেন। আমাদের ভয়টা হচ্ছে এই যে অযোগ্যদের, যাদেরকে এখন মমতা ব্রাত্য বসু কালকে বলছে একটা বড় অংশের শিক্ষক নাকি তাদের পাশে আছে, কারা তারা? কাদেরকে তারা জনগণের ট্যাক্সের টাকায় এই নন টিচিংদের, যাদেরকে আদালতের রায় তারা অযোগ্য প্রমাণিত হয়েছে, তাদেরকে চাকরিটা ডিসেম্বর অবধি রিনিউয়াল করতে না বলে দিয়েছে, তাদেরকে পোষা হচ্ছে, যার বিরুদ্ধেও আছে একটা মামলা ইয়ে হয়েছে হাইকোর্টে। এদের থেকে পরিষ্কার রাজ্য সরকার এখনও তাদের দল এবং তাদের দলের যারা যারা পয়সা চুরি করেছে তাদের, যেমন ঠিক প্রাইমারি আজকে যে বত্রিশ হাজারের মামলাটার ইয়ে চলছে, হিয়ারিং চলছে, সেই বত্রিশ হাজার দু হাজার চোদ্দো সালে কীভাবে রিক্রুটমেন্ট হয়েছে তার একটা ইন্টারভিউ বোর্ডে আমি থাকার সুযোগে আমি আপনাকে বলতে পারি যে ন্যূনতম কোনো ক্রাইটেরিয়া, কোনো ন্যূনতম ইন্টারভিউর ভারত সরকারের নির্দেশকে এরা মানেনি। না ক্লাস ডেমনস্ট্রেশন হয়েছে, না এদের একাডেমিক সাইডে টেটের অধিকাংশ অনেকের টেটেরও নাকি রিকুইজিট কোয়ালিফিকেশন নেই। হাই স্কুলে ছাব্বিশ হাজারে চাকরি চলে যাওয়ার পরেও আমরা জানি যে কিছু শিক্ষকের ওখানে যোগ্য কাগজ ছিল ওএমআর, সেটা রাজ্য সরকার প্লেস করলেই তারা বেঁচে যেত। প্রাইমারিতে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, তার ন্যূনতম কোনো কাগজটাও পর্যন্ত রাজ্যের নেই। অর্থাৎ আগামীতে যেদিনই এর রায়টা পূর্ণমাত্রায় আসবে, আমি বলছি এটার বত্রিশ হাজারে কারো চাকরি থাকবে না। এমনকি দু হাজার সতেরোতে যে আরও এক ঝাঁক প্রায় সাতাশ হাজারের উপরে, মোট উনষাট হাজার, এবং সার্বিকভাবে রাজ্যে প্রায় এক লাখের কাছাকাছি যে চাকরি, এদের কারোই কিন্তু এই মুহূর্তে চাকরির মেরিট নেই। কারণ একটা বড় অংশ এখানে দুর্নীতি হয়েছে, যেই দুর্নীতিকে জাস্টিফাই করতে যেখানে এদের যোগ্য যারা আছে তাদেরকে কিন্তু শিখণ্ডি করছে, বলির পাঠা করছে এই সরকার। নিউমেরিক পোস্ট কিন্তু একটা বেআইনি মানে একটা বেআইনি ক্যাবিনেটের সিদ্ধান্ত, যেই বিয়াল্লিশ জনের ক্যাবিনেটে যেটা মুখ্যমন্ত্রী চুপি সারে তার মাথায় বসে থেকে এই সুপার নিউমেরিক পোস্টটা তৈরি করেছিল, সেটা এসএসসির পাঁচ নম্বর প্যারায় সম্পূর্ণ বেআইনি শুধু নয়, এটা সেই সময় যখন শিক্ষা সচিবকে আদালতের ডিভিশন বেঞ্চ ডেকে জিজ্ঞাসা করেছিল ওই সুপার নিউমেরিক পোস্টের মতন বেআইনি পোস্টটা কী জন্য তৈরি হলো ব্যতিক্রমী চাকরির জন্য, তিনি বলেছিলেন উপযুক্ত স্তর থেকে আমাকে বলা হয়েছিল তাই করেছি। উপযুক্ত স্তরটাকে জিজ্ঞাসা করাতে তিনি বলেছিলেন কে ব্রাত্য বসু। পরবর্তীকালে আমরা জেনেছিলাম মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই বেআইনি কাজটা হয়েছিল বিয়াল্লিশ জনের ক্যাবিনেটকে নিয়ে। ফলে এটা কিন্তু সাটাশট শুধু বাতিল হয়নি, পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ বলেছিল সিবিআইকে বেআইনি কাজের জন্য যখন তখন চাইলে আপনারা মুখ্যমন্ত্রী এবং ক্যাবিনেটের অন্যান্যদের ইন্টারোগেশন করতে পারেন, চরমতম ব্যবস্থা নিতে পারেন তাদেরকে তুলে এনে, তাদেরকে কাস্টাডিতে নিয়ে। যাই হোক, সেটা তো সুপ্রিম কোর্টে পরবর্তীকালে কিছুটা রিলিফ পায়, কিন্তু আমি তারপরেও বলছি এই রিক্রুটমেন্টের পার্টটায় সুপার নিউমেরিক পোস্টের আড়ালে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী যে বেআইনি অযোগ্যভাবে যারা পয়সার বিনিময়ে চাকরিটা জুটিয়েছিল তাদেরকে ঘুরপথে তাদের পার্মানেন্ট করার, লিগাল করার একটা মানে চক্রান্ত বলতে পারো, ঘৃণ চক্রান্ত বলতে পারো, বেআইনি কাজকে সমাধান করতে চেয়েছিল বা আজও সেটাকে কাউন্টার দেওয়ার জন্য বারবার করে জনগণের ট্যাক্সের টাকা এই আদালত ওই আদালতে চলে যাচ্ছে, যারা এর বিরুদ্ধে আদালতে মানে ইয়ে করছে, লজিক্যালি লড়ছে, সুদীপ্ত, কৌস্তভ, তারপরে বিক্রমবাবু, ফিরদৌস শামীম বা আমাদের বিকাশবাবু, তাদের বিরুদ্ধে আদালতকে মানে সমস্ত আইন কানুনকে, সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখে তৃণমূলের নবান্নের চোদ্দ তলার নির্দেশে এই আইনকে, জুডিশিয়ারিকে, কমিটেড জুডিশিয়ারিকে কন্ট্রোল করতে গিয়ে গুন্ডা লেলিয়ে দিচ্ছে, একের পর এক গুন্ডা লেলিয়ে দিচ্ছে, এটা তারই পার্ট। এবং তাদের কিন্তু এক ওয়ান অ্যান্ড অনলি টার্গেট ছিল ক্যাবিনেটকে বাঁচানো আর বাঁচানো তাদের অযোগ্যরা, কারণ অযোগ্যরা যদি মুখ খোলে তাহলে অপা ঘপা যাদের খাটের তলার থেকে পঞ্চাশ কোটি টাকা, এগারো ভরি এগারো কেজি সোনা, অজস্র বাড়ি কলকাতা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, এই তো একটা নয়, অপা সপা তো একা নয়, হ্যাঁ তাপসবাবু না হয় মারা গেছেন এদের বিধায়ক, আরও তো বহু তাপস আছে, ফিরহাদ আছে, এরা প্রত্যেকটা জায়গায় বসে আছে, দলটা তো উঠে যাবে রে বাবা। যারা টাকা দিয়েছে তারা কি ছেড়ে কথা বলবে? তারা তো ধরে ধরে পেটাবে। আমি তো বারবার বলছি সরকারের হেডেক কিন্তু যোগ্যদের নিয়ে নয়, তাদেরকে পুলিশ দিয়ে পেটানো হবে, ডাকা হবে, না গেলে অ্যারেস্ট করা হবে, আরও হেনস্থা করা হবে, তাদের বুকে লাথি মারা হবে, পিঠে লাঠি ভাঙা হবে, এটা করা হবে।
তাদের বিরুদ্ধে জনস্বার্থ মামলা হবে, তারা বসে থাকাতে নাকি সরকারের মানে ক্ষতি হচ্ছে, এলাকার মানুষের ক্ষতি হচ্ছে। তাদেরকে মুখ্যমন্ত্রী স্বভাবত শেখাচ্ছেন যে লক্ষণ রেখা থাকা ভালো। আমার প্রশ্নটা হচ্ছে, মুখ্যমন্ত্রী বিরোধী থাকাকালীন কোনসা লক্ষণ রেখা মেনে বিরোধী আন্দোলন করেছে? তিনি তো জঙ্গি আন্দোলন করতেন, এমন জঙ্গি আন্দোলন যে দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ের উপরে তিনি যখন সাতাশ দিন ছাব্বিশ দিন টানা অনশন করলেন, সেখানকার মানুষের কি জীবন জীবিকা রুজি রোজগারের কথা তিনি ভেবেছিলেন? এক্সপ্রেস হাইওয়ে তিনি কি ভেবেছিলেন? যেদিন তিনি তার জঙ্গি আন্দোলনের স্বার্থে বিধানসভা চুরমার করে দিলেন, যে বিধানসভা জনগণের রিপ্রেজেন্টেটিভরা বসেন গিয়ে জনগণের দাবি দাওয়ার সপক্ষে কথা বলেন, তিনি কি জঙ্গি আন্দোলনের কোনো লক্ষণ রেখা ভেবে গিয়েছিলেন? তিনি যখন রাজ্যে প্রতি বছর উৎসবের মতন করে চারটে পাঁচটা ছটা সাতটা করে ধর্মঘট ডাকতেন, তিনি কি একবারও ভেবেছিলেন এগুলো রাজ্যের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে? তিনি কিন্তু ভাবেননি। তিনি যখন জঙ্গি আন্দোলনের লক্ষণ রেখা মানতেন না বিরোধী থাকাকালীন, আজকে তিনি লক্ষণ রেখার কথা বলে অন্তত গণতান্ত্রিক আন্দোলনের গলা টিপতে চাইছেন, ধমকাতে চমকাতে চাইছেন।
তিনি তিনি বলছেন যে চাকরিহারা যারা আন্দোলন করছে তাদের কাছ থেকে অন্তত একটা সম্মান প্রত্যাশা করেছিল, আশা করেছিল যে এই ধরনের ব্যবহার তারা করবে না। আন্দোলন করছে ঠিক আছে, কিন্তু কালো গেট যে ফুটেজটা দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে চাকরিহারারা এইভাবে এরকম ব্যবহার করছে, কি বলবেন এটা নিয়ে?
শোনো, পৃথিবীর কোনো আন্দোলনই জঙ্গি আন্দোলনের রূপ না নেওয়াই ভালো, কাম্য, এটা একদম পরিষ্কার। কিন্তু ভাবো তো যে কতগুলো ছেলে মেয়ে তারা চাকরি হারিয়ে ফেলছে, যাদের কোনো দোষ নেই। রাষ্ট্র পরীক্ষা নিয়েছে, রাষ্ট্রের চালিত সরকারের প্রতিনিধিস্থানীয় রাজনৈতিক দলটি খোলমখুচির মতন চাকরি চুরি করেছে, বিক্রি করেছে, তার বলি হতে হয়েছে এই যোগ্য ছেলে মেয়েগুলো। এদের কোনো দোষ নেই, এদের সন্তানদের নিয়ে না খাওয়ার মৃত্যুর দশায় চলে গেছে। তখন তারা সরকারের কাছ থেকে পাল্টা ডাক না পেয়ে যদি গণ আন্দোলন গড়ে তোলে, আমি বলছি আবারও ধ্বংসাত্মক আন্দোলন কোনোদিনও গণতন্ত্রের পক্ষে স্বাস্থ্যকর নয়। যদি করে থাকেন তার জন্য উপযুক্ত স্তরের মাধ্যমে সেখানে যাওয়ার জায়গা থাকে সরকারের।
কেন মুখ্যমন্ত্রী তো বলছেন যে চা চপের দোকান, মোমোর দোকান কখনো ফাঁকা দেখেছেন?
হ্যাঁ,
তিনতলা ওগুলো বিক্রি করে তিনতলা বাড়ি হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন কথাটি।
আমি বলছি এ সরকার কতটা অমানবিক হতে পারে, যোগ্য শিক্ষিত ছেলে মেয়েদের বলছে চপমুড়ির শিল্প দিন, মোমো বানান। আমি বলছি আপনার ভাইপো তো প্যারাশুটে করে নেমেছে, তার কোনসা যোগ্যতা আছে তিনি অত বড় মানে তৃণমূলের মতো দলের সর্বভারতীয় সভাপতি হয়ে গেলেন হঠাৎ করে পড়ে, ঠিক আছে? তিনি তার কোনসা যোগ্যতা আছে তিনি আজকে এত বড় জায়গা দখল করে বসে আছেন? কোনসা যোগ্যতা আছে যে তিনি একের পর এক রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন ভারতকে। যদি আপনার ভাইপোর কোনো যোগ্যতা না থেকে প্যারাশুট থেকে উপরে নেমে আসলেন, তাহলে এই ছেলে মেয়েগুলো তাদের সর্বশান্ত করে গোল্ড মেডেল হয়েছে, পিএইচডি করে একটা চাকরি জুটিয়েছে, তাদের চাকরি চলে গেলে তারা কি বলবে না? তাদেরকে আপনি তখন বলবেন আপনি মোমোর দোকানে দিন। এটা কী ধরনের কথাবার্তা? এটা একটা দায়িত্ববান মানুষের কথাবার্তা আপনার? আপনি তো ক্ষমতায় আসার আগে একের পর এক বলেছিলেন চাকরি দেবেন, ডবল ডবল চাকরি দেবেন, কোথায় গেল সেই প্রতিশ্রুতিগুলো ম্যাডাম?
একেবারেই কালকে যে হাইকোর্টে অবমাননা হয়েছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ আরও কয়েকজন যে আইনজীবী, তাদের ওপর যে চায়ের ভার থেকে শুরু করে বিভিন্ন রকম অবান্তর এবং অপ্রাসঙ্গিক অশালীন আচরণ করা হয়েছিল, তার বিরুদ্ধে কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করা হয়েছে। কুণাল ঘোষ সহ আরও কয়েকজনের বিরুদ্ধে রুল জারি করা হয়েছে। সেখানে কুণাল ঘোষ নানান রকম মন্তব্য করছে, বলছে শেয়ালরা একসাথে আসে, বাঘ একা আসে। কি বলবেন বিষয়টি নিয়ে এত কিছুর পরেও?
শুনুন,
কারণ আমরা দেখেছিলাম এর আগেও রাজশেখর মান্থারের প্রসঙ্গে তিনি এই ধরনের কাজই করেছিলেন, আবার এবারেও কিন্তু দেখা গেল ঠিক একই ঘটনা।
আপনি কি মনে করেন কুণালের স্টেচারে এত ক্ষমতা, কুণাল নিজের মন থেকে এই কথাগুলো বলবেন? কুণালের স্টেচারে এত ক্ষমতা নেই। এই কথাগুলো নবান্নের চোদ্দ তলার নির্দেশে তিনি বলছেন। এই যে আইন ব্যবস্থাটার উপরে একের পর এক তৃণমূল নেতাদের একটার পর একটা ছড়ি ঘোরানোর জন্য স্টেটমেন্ট, রাজশেখর মান্থা শুধু নয়, বা এগারো সালে ক্ষমতায় আসার পরে আমরা একাধিক পদক্ষেপ এই রাজ্যে দেখেছি, যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়কে পছন্দ না হলে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তাদের পারিষদবর্গকে প্রকাশ্যে আদালত সম্পর্কে চরম অ্যাসপিরেশন দিতে হয়। তারা শুধু রাজশেখর মান্থার বাড়িতে যখন পোস্টারিং হয় আমরা প্রকাশ্যে দেখেছিলাম, তার সিসিটিভি ফুটেজে ছবি দেখা যাওয়ার পরেও তাদের বিরুদ্ধে আজ অবধি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা বলতে চাইছেন যে কুণাল তো বরাবরই এই ধরনের স্টেটমেন্ট দেন, কুণালের স্টেটমেন্ট ধরবেন না। কুণাল যে সাংঘাতিক তায়ে খেলছে, এই যে আইন ব্যবস্থা, আমাদের দেশের যে সংবিধান, তাতে তো জুডিশিয়ারিটাকে তো একটা বড় জায়গা দেওয়া হয়েছে। সেই জুডিশিয়ারিটায় একটা সময় ছিল বামফ্রন্টের সময়, যখন বাম নেতা বিমান বসু প্রকাশ্যে তৎকালীন বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি লালা সম্পর্কে বলেছিলেন, লালা বাংলা ছেড়ে পালা, তারপরে কোর্ট কন্টেম্পট হয়েছিল এবং তাকে ক্ষমা চাইতে হয়েছিল। আজকে এই সরকার ক্ষমতায় আসার পরে আপনার একটার পর একটা বিচার ব্যবস্থার বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করছে, আমার ভয় হয় যে এই যে সংবিধানের লিবার্টি, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটির উপরে যেখানে জাস্টিসকে স্থান দেওয়া হয়েছে, যে জাস্টিস আজকে ভুলুণ্ঠিত, নবান্নের চোদ্দো তলার থেকে এই জাস্টিসকে কন্ট্রোল করার যে মরিয়া চেষ্টা চলা চলছে, সেটা কিন্তু আগামীতে ভারত পশ্চিমবঙ্গে আইন ব্যবস্থাটাকে আরও দুর্বল করবে।
শুধু এসব বলেও তিনি বলছে না, বলছে আমার ভালো লাগছে সিপি যে সিপিএম বিজেপি কংগ্রেসের কিছু নেতা, আইনজীবী বা পেড ইউটিউবার যারা আমাকে নিয়ে ব্যস্ত, আমি তাদের টার্গেট, এটা আমার রাজনৈতিক সাফল্য।
তাই ওর কথা ছাড়ুন, ও তো মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছিল, মুখ্যমন্ত্রী বেনিফিশিয়ারিজ এই চুরি করেছে, সাউদা নাওদার টাকা ওনার বাড়িতে হয়েছে, ওসব ছাড়ুন। ও জাস্ট নিজেকে দেখাতে চাইছে যে ও এটাতে ভীত নয়, এটা ফিয়ার সাইকোসিসে ভুগছে বলে এইসব আবল তাবল বকছে, ওগুলো ধরবেন না,
না না, শুধু তা না, তিনি বলছেন বিতর্কের বন্দি জীবনেও আমি দল, আমার দলকে আমি চাঁদা দিয়েছি।
একদম ছেড়ে দিন, ওর কথা ধরবেন না। কুণাল সম্পর্কে যত কম বলবেন আপনার চ্যানেল ভালো চলবে। কুণাল একটা সমাজ বিরোধী দালাল, আমি এর বেশি কিছু বলবো না। যে তার সংবিধান মানে না, সেই সেন্সেই তিনি সংবিধান বিরোধী, যে আইন ব্যবস্থাটাকে বুড়ো আঙুল দেখায় তিনি সংবিধান বিরোধী এবং অপরাধী, সেই সেন্সে আমি এটা বললাম। আর ওর কথা বলবেন না।